আজকে আমি দেখাবো কিভাবে মাত্র আধা কাপ সুজি দিয়ে একদম ডিম ছাড়া নরম আর মজাদার কেক বানানো যায় ওভেন ছাড়াই। আসসালামু আলাইকুম everyone, welcome to Mehnoor's Mom's Kitchen. এই কেকটি বানাতে কোনো রকম ওভেন লাগবে না, ডিম লাগবে না। আমি একদম সহজভাবে পানির ভাপে তৈরি করে দেখিয়ে দিব। যারা কেক বানাতে পারে না সেও বানিয়ে নিতে পারবে অতি সহজে। সহজভাবে করে দেখিয়ে দিব। সেজন্য একটি মিক্সিং বোলে আমি হাফ কাপ সুজি নিয়ে নিয়েছি। সুজির সাথে দিয়ে দিব হাফ কাপ চিনি। যদি মিষ্টি বেশি পছন্দ করেন তাহলে চিনি আর একটু বাড়িয়ে দিতে পারেন, তবে হাফ কাপ চিনি যথেষ্ট। এবার চিনি আর সুজি মিক্স করে এর মধ্যে দিয়ে দিলাম আমি ওয়ান কাপ তরল দুধ। তরল দুধকে আমি আগে জাল করে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পর তারপর ইউজ করেছি। এবার দুধ, চিনি, সুজি একসাথে ভালো করে মিশিয়ে রেস্টে রাখবো পনেরো মিনিটের জন্য। এরই ফাঁকে আমি মোল্ডটা রেডি করে নিচ্ছি। মোল্ডে আমি তেল ব্রাশ করে নিয়ে নিয়েছি। বেকিং পেপার বিছিয়ে দিয়ে এর উপর আবার তেল ব্রাশ করে দিব। হাতের কাছে বেকিং পেপার না থাকলে লেখালেখির কাগজও ইউজ করে নিতে পারেন। পনেরো মিনিট পর সুজিটা অনেকটাই ফুলে গিয়েছে। এবার আরেকবার নেড়ে ছেড়ে ভালো করে মিশিয়ে নিব। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম one teaspoon baking powder, baking soda নয় কিন্তু, হাফ কাপ ময়দা। ময়দাকে আমি একবার ছেলে নিয়েছিলাম। টু টেবিল স্পুন গুঁড়া দুধ, গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন। তারপর এক চিমটি লবণ। মিষ্টি খাবারে লবণটা ইউজ করলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক হয়। ওয়ান ফোর টিস্পুন এলাচি গুঁড়া। এলাচি গুঁড়া না থাকলে ওয়ান টিস্পুন ভ্যানিলা এসেন্সও ইউজ করে নিতে পারেন। এবার ময়দার সাথে সব উপকরণ একসাথে মিশিয়ে নিব। উইক্সের সাহায্যে ভালো করে কয়েক মিনিট ফেটিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আমি টু টেবিল স্পুন তেল। তেলের পরিবর্তে আপনি ঘিও ইউজ করতে পারেন। এরপর দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপের মতো নারকেল কুড়া। নারকেলকে আমি গ্রেট করে নিয়েছি। নারকেল কুড়াটা কিন্তু অপশনাল, দিলে খুবই টেস্টি হয়, সেজন্য নারকেল কুড়াটা আমি ইউজ করেছি। এবার সব উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিব। দেখুন ব্যাটারের ঘনত্বটা কীরকম হয়েছে, একবার আমি দেখিয়ে দিচ্ছি। কেক ব্যাটারের ঘনত্বটা ঠিক এমনই হতে হবে। এবার সব উপকরণ আরেকবার ভালো করে মিশিয়ে আমি কেক মোল্ডে ব্যাটারটি ঢেলে দিলাম। এবার কেক মোল্ডটা ধরে দুই তিনবার ট্যাপ করে নিতে হবে। উপরে কিছু নারকেল কুড়া দিয়ে সাজিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কিছু কিশমিশ, কয়েকটা কিশমিশ উপর দিয়ে ছিটিয়ে দিলাম। আপনি চাইলে বাদাম কুচিও ইউজ করতে পারেন। আমি দেখার সৌন্দর্যের জন্য নারকেল কুড়া আর কিশমিশ ইউজ করেছি।
চুলায় একটি হাঁড়ি বসিয়ে পানি সিদ্ধ বসিয়ে দিলাম। এর উপরে একটি স্ট্যান্ড দিয়ে তার উপরে কেক মোলটা বসিয়ে দিলাম। ঢাকনাতে কোনো প্রকার ছিদ্র থাকলে তা টিস্যু দিয়ে বন্ধ করে আমি স্টিম করে নিব তিরিশ মিনিট, মানে ভাপে দিয়ে নিব। তিরিশ মিনিট পর ঢাকনাটা খুলে একটু চেক করে নিব। চেক করে দেখব একটি টুথপিকের সাহায্যে, যদি ক্লিন আসে তাহলে বুঝবেন কেকটি পারফেক্টলি কুক হয়ে গেছে। এবার ঠান্ডা করে নিব সম্পূর্ণভাবে। একটি ছুরির সাহায্যে চারো পাশটা ছড়িয়ে নিয়ে আমি প্লেটে পরিবেশন করে নিব। দেখলেন তো কত সহজে পানির ভাপে তৈরি করা যায় Half Cup সুজি দিয়ে Sujir Cake. কেটে আমি দেখিয়ে দিচ্ছি কতটাই সফট হয়েছে কেকটা। যদি আমার রেসিপি সহজ মনে হয় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। মাশাআল্লাহ, আমার কেকটি দেখুন কতটা সফট হয়েছে, একদম দানাদার হয়েছে, ভেতরে পারফেক্টলি কুক হয়েছে। এভাবে করে আমার রেসিপি ফলো করে আপনি কেকটা বানিয়ে দেখবেন। বাচ্চাদের টিফিনের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি করে দেখিয়ে দিলাম। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন।